পাশের বাসায় যে হানিফ চাচা মারা গেছে সেটা কি তুমি জানো?
জানবো না কেন? সে তো মারা গেছে এক বছর হলো। কেন, তুই কি আজকে জানলি?
আরে সেটা তো আমি অনেক আগে থেকে জানি, কিন্তু মূল ঘটনাটা কি সেটা তুমি জানো? হানিফ চাচার বউ সবসময় আম্মুকে এসে কি বলে তুমি শুনছো কখনো?
কি বলে?
চাচার নাকি বড্ড শখ ছিল তার মেয়ের বিয়ে দিবে, মেয়ের বিয়ে দিয়ে মেয়ের ছেলে মেয়ের সাথে খেলাধুলা করবে, সময় কাটাবে। কিন্তু দেখো চাচার কি ভাগ্য, মেয়ের বিয়ে দেওয়ার আগেই চাচা মরে গেল। এখন চাচি বড্ড আফসোস করে, ইস আর কয়টা দিন আগে যদি মেয়েটার বিয়ে দিত তাহলে তো চাচা তার নাতি নাতনির সাথে খেলা করতে পারতো, সময় কাটাতে পারতো।
আরে আসলেই তো প্রত্যেকটা বাবা মায়েরই তো স্বপ্ন থাকে যে নাতি নাতনি কোলে নিয়ে সময় পার করবে। আমারও ইচ্ছা আছে, হুম, তোর উপযুক্ত বয়স হওয়া মাত্র আমি তোর বিয়ে দিয়ে দেবো, একদিনও দেরি করবো না।
উপযুক্ত বয়স মানে? আমার তো বিয়ের বয়স হয়ে গেছে বাবা।
সেটা ঠিক আছে, কিন্তু আগে লেখাপড়াটা শেষ হোক, তারপরে তোর বিয়ে আমি ঠিকই দিয়ে দেবো।